ব্যান্ডেজ মোড়ানো ভাঙা পায়ে পরীক্ষা কেন্দ্রে হাজির হলেন সিলেটের বিশ্বনাথ উপজেলার ক্যামব্রিয়ান কলেজের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নাহিদ রানা। পায়ের তীব্র যন্ত্রণা সহ্য করেও অদম্য ইচ্ছাশক্তির জোরে হুইল চেয়ারে বসে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিচ্ছেন তিনি।
কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন একটা ছেলে অ্যাক্সিডেন্ট করে এসেছে, ক্যামব্রিয়ান কলেজ মেবি। আমরা উপরে ওঠার তাকে দরকার নেই, আমরা নিচেই তাকে একটা ব্যবস্থা করছি। আর যদি কোনো কন্টেজিয়াস ডিজিজ থাকে, বসন্ত বা এই ধরনের, তখন আমরা তাকে আইসোলেশনে নিয়ে সেটা ব্যবস্থা আমরা করব। তবে আমাদেরকে সেটার ব্যাপারে ইয়া করতে হবে, আমাদেরকে আগে জানাতে হবে।
জানা যায়, পরীক্ষার মাত্র ৪ দিন আগে সিএনজি অটোরিকশায় করে বাড়ি ফেরার পথে পেছন থেকে একটি লেগুনা ধাক্কা দিলে দুর্ঘটনায় ডান পা ভেঙে যায় এইচএসসি পরীক্ষার্থী নাহিদ রানার। তীব্র যন্ত্রণায় পায়ে ভর দিয়ে দাঁড়াতে না পারলেও মানসিক শক্তিতে অটল থাকায় পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। প্রথমে পরিবার, শিক্ষক সবাই দ্বিধায় থাকলেও তার ইচ্ছাশক্তির কাছে হার মানে সবকিছু। চিকিৎসকদের পরামর্শ, অভিভাবক ও কলেজ কর্তৃপক্ষের সহযোগিতায় বিশেষ ব্যবস্থায় পরীক্ষায় অংশ নেওয়ার অনুমতি পেয়েছেন নাহিদ।
কয়েকদিন আগে সিএনজি দিয়ে যাচ্ছিল, আর হঠাৎ করে আর কি একটা ওই লেগুনা বেবি একটা গাড়ি ওকে দিয়ে ধাক্কা দিয়ে চলে যায়। তারপর ওই 3-4 দিন আছে পরীক্ষার, এই অবস্থাতে পরীক্ষা দিতে হবে। সে একজন ট্যালেন্টফুল স্টুডেন্ট, আশাবাদী সে একটা A+ নিয়ে আসবে, এই আশায় সে আসছে, এই যে এত কষ্ট করে ব্যান্ডেজ দিয়ে তাতে পরীক্ষাটা ভালোভাবে দিতে পারে। সবাই তার জন্য দোয়া করবেন। স্যার তারা বলছেন যথেষ্ট সুবিধা আছে এখানে, যদি সে পরীক্ষার হলে বসে পরীক্ষা দিতে পারে তাহলে ভালো, যদি না পারে তাহলে ওখানে হল মিলনায়তন আছে, ডাক্তাররা আছে, তারা সেবা দিবেন, তাকে আলাদা ব্যবস্থা করা হয়েছে।
কলেজ কর্তৃপক্ষ জানায়, এরকম শিক্ষার্থীদের জন্য শিক্ষা বোর্ড নির্দেশিত সকল সুবিধা নিশ্চিত করা হয়েছে।
আমার কাছে এই ধরনের একটা ঘটনা গতকালকেই, গত পরশু এসেছিল, একটা মেয়ের কানে শুনতে একটু অসুবিধা হয়। তো এই ধরনের যারা ডিসেবলড আছে তারা যদি কোনো কিছু, কোনো ডিভাইস ইউজ করতে চায়, তখন আমরা বোর্ড থেকে একটা পারমিশন তাদেরকে সিক করতে বলি, কারণ বোর্ডের পারমিশন ছাড়া আমরা তো কোনো ডিভাইস আমরা অ্যালাউ করতে পারি না।